৭৫-এ পা বালুরঘাট পৌরসভা। বালুরঘাট পৌরসভা উদ্যোগ নিয়েছে ৭৫ বর্ষপূর্তি উপলক্ষে সারা বছর ধরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান পালন করা হবে। বিগত দিনে বেশ কিছু অনুষ্ঠান পালন করেছে বালুরঘাট পৌরসভা। আজ থেকে শুরু হলো কুইজ কম্পিটিশন, চলবে আগামী ৩ দিন। এই কুইজ কম্পিটিশনে শুধু DAKSHIN DINAJPUR জেলা নয়, রাজ্যের বিভিন্ন জেলার কুইজ প্রেমী মানুষেরা অংশগ্রহণ করেছে। বলা যেতে পারে ৮ থেকে ৮০ সব বয়সের মানুষ এই কুইজ কম্পিটিশনে অংশগ্রহণ করছে। আজ এই কম্পিটিশনের সূচনা করেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ এবং বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। এ বিষয়ে মন্ত্রী বিপ্লব মিত্র জানান,
৭৫ বছরকে পালন করার চেষ্টা করছে একদম এক বছর ব্যাপী বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে, এবং এর মধ্যে নাট্য উৎসব অলরেডি আমাদের কমপ্লিট করে ফেলেছে পৌরসভা।
নাট্য উৎসব হয়ে গেছে।
আমাদের আরেকটা এখনকার যুগের সঙ্গে তাল মিলিয়ে এই যে কুইজ কম্পিটিশন, সেটার আয়োজনও এবার বালুরঘাট মিউনিসিপ্যালিটি করেছেন এবং নিঃসন্দেহে এর জন্য বালুরঘাট মিউনিসিপ্যালিটি যারা কর্তৃপক্ষ আছেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং যারা কাউন্সিলর আছেন, তাদের সবাইকে প্রশংসা করতেই হবে এই কারণে যে যুগোপযোগী এই জিনিসগুলোকে সামনে তুলে ধরার চেষ্টা করছেন বালুরঘাটবাসীর উদ্দেশ্যে শুধু নয়, গোটা DAKSHIN DINAJPUR জেলার মানুষের জন্য। আমাদের পৌরসভার ৭৫ বছর পূর্তি আমরা সাধারণত দেখি যে একটা পালন করার জন্য কিছু ফাংশন, কিছু গতানুগতিক জিনিস টিনিস হয়, এরকমভাবে পালন করার একটা চেষ্টা হয়। কিন্তু এবারকার আমরা বালুরঘাট মিউনিসিপ্যালিটির ৭৫ বছর পূর্তি হিসাবে দেখতে পাচ্ছি যে এখানকার আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং আমাদের যারা কাউন্সিলররা আছেন তাদের সকলের যৌথ নেতৃত্বে যেভাবে যুগের সঙ্গে তাল মিলিয়ে ওরা গোটা ঘটনা প্রবাহকে সামনে রেখে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছে সেই সমস্ত সাবজেক্টগুলোকে, সাবজেক্ট ম্যাটারগুলোকে, এটা নিঃসন্দেহে আজকে আমার মনে হয় বালুরঘাটের পৌরসভার যারা সঙ্গে যুক্ত, এটা তারা নিঃসন্দেহে মানুষের কাছে প্রশংসা প্রাপ্য এবং তারা গর্ব অনুভব করতে পারবেন যেভাবে উপস্থাপন করার চেষ্টা আমাদের পৌরসভার পক্ষ থেকে হচ্ছে ৭৫ বছরকে এই বর্ষ পালনটাকে সামনে রেখে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, NEWS TODAY.